হাসপাতালের ডেও ডেড বডি পোতার জন্য গর্ত ঘোরাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে বিক্ষোভ দেখা গেল ঘটনাটি তমলুক শহরে আঠারো নম্বর ওয়ার্ডের বৃহস্পতিবার রাত নটা নাগাদ তমলুক শহরে মানুষের মধ্যে দেখা গেল সেই বিক্ষোভ শহরের আঠারো নম্বর ওয়ার্ডের রূপনারায়ণ তীরবর্তী এলাকায় তিনটে বড় বড় গর্ত খোঁড়া হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে যদিও বা সাধারণ মানুষ জিজ্ঞেস করলে তাদেরকে বলা হয় পিকনিক হবে তাই খোলা হচ্ছে গর্ত পরবর্তীকালে বিভিন্ন সূত্র থেকে এলাকার মানুষ জানতে পারে এখানে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের দেওয়ারিস ডেড বডি পোতা হবে এলাকার এক বাসিন্দা বলেন তিন থেকে চার বছরের যত দেওয়ারিস লাশ আছে সেটা যদি এখানে গর্ত করে পোতা হয় তাহলে ওখানকার অধিবাসীদের অবস্থা কেমন হবে কত রোগ তাই এলাকার মানুষজন যখন জানতে পারেন এই ব্যাপারগুলো তখনই গর্তগুলি বন্ধ করার উদ্যোগ নেয় সেই গর্তগুলি বোঝাতে শুরু করলে তমলুক থানার পুলিশ আসে বাধা দিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ চলে শেষ পর্যন্ত হটতে বাধ্য হয় প্রশাসন এলাকার স্থানীয় কাউন্সিলর বলেন তিনি এই ব্যাপারে কিছুই জানতেন না তার সঙ্গে কোন রকম কোন আলোচনা করা হয়নি যদিও তার সঙ্গে আলোচনা করা হতো তাহলে তিনি এলাকার সাধারণ মানুষের সঙ্গে বসে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতেন আপাতত এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে দেখুন প্রথম কথা হচ্ছে আমি এখানকার স্থানীয় কাউন্সিলর হিসাবে বলবো যে এই ধরনের যদি কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে তাহলে নিশ্চয়ই আমাকে প্রথমে বলা উচিত ছিল এবং আমাকে বলার পরে আমি নিশ্চয়ই স্থানীয় মানুষদের সঙ্গে আমি আলাপ আলোচনা করতাম ওনাদের স্থানীয় মানুষদের নিয়ে আমি আলোচনা করে বসতাম যে এই ধরনের কোনো কাজ করাটা সম্ভব কি সম্ভব নয় কারণ আমাকে কোনো কিছু জানানো হয়নি আমি জানিও না আমি জাস্ট এই কিছুক্ষণ আগে এখন থেকে ধরে রাখুন আধ ঘন্টা কি চল্লিশ মিনিট আগে আমি জানতে পারলাম যে এরকম এরকম ঘটনা হয়েছে এখানে নাকি কোথা থেকে বডি আসবে এখানে পোড়ানো হবে আমি জানতে পেরে আমি থানায় ফোন করলাম থানার আইসি সাহেব বললেন যে এটা পুরোটাই আমাদেরকে বলা হয়েছে আমাদের চেয়ারম্যান সাহেব জানেন চেয়ারম্যান সাহেব এসডিও সাহেব এবং আমরা বসে আলোচনা করে এই বডিগুলো নিয়ে ওখানে পোড়ানো হবে আমি বললাম যে দেখুন স্যার আমাকে তো একবার বলা উচিত আমি একবার জানবো না স্থানীয় কাউন্সিলর হিসাবে আমার স্থানীয় যেসব লোকেরা রয়েছে স্থানীয় যেসব আমার ভোটাররা রয়েছেন যারা আমাকে ভালোবাসেন যারা এখানে স্থানীয় মানুষদের আমি প্রতিনিধি আমাকে একবার জানানোর দরকার নেই আমি যদি না জানতে পারি তাহলেও যদি ওইখানে বাধা হয় তার দায়িত্ব কে নেবেন তখন বলে আপনি একটু দেখে কন্ট্রোল করুন আমি বললাম আমি কি করে কন্ট্রোল করব। এখন কন্ট্রোল করার জায়গা আছে আমার বাড়িতে গেছেন সবাই জানার জন্য যে এরকম ঘটনা ঘটছে আপনি জানেন কি না আমি নিজে জানি না কিছু তো এই মুহূর্তে আমি আপনাদের কাছে অনুরোধ করব সব বন্ধ রাখুন তারপরে ওনারা বলছেন যে দেখুন আমাদের তো সব প্ল্যান প্রোগ্রাম হয়েছে এটাকে করতে হবে এই লাশগুলোকে নিয়ে এসে এখানে অলরেডি তার সৎ কাজ করার জন্য আমার ব্যবস্থা করছি আমি বললাম দেখুন এই ব্যাপারটা নিয়ে আমি মতেও মতামত দিতে পারছি না স্থানীয় মানুষরা যতক্ষণ না ওদেরকে নিয়ে আলাপ আলোচনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি আমার কোনো মতামত নেই এইসব করার জন্য বিরোধী আর বিরোধী দলনেতা মিউনিসিপ্যালিটি উনি বলছেন যে উনি সব জানেন মানে এই ওয়ার্ডের যে কাউন্সিলার মানে আপনি সব জানেন আপনাকে না জানিয়ে কোনোভাবে বিরোধীদের সম্পূর্ণ ভুল ধারণা ভ্রান্ত ধারণা ওরা তো সব সবসময় কিছু না কিছু একটা জুড়িয়ে দেন জুড়িয়ে বলতে থাকেন যদি তাই হতো তাহলে আমি স্পটে এসে আমি সবার কাছে এটা বলতাম না যে এটা আমি জানি না পুলিশ প্রশাসনকেও আমি বলেছি আপনাদের মাধ্যমেও বলছি আমি যদি জানতাম তাহলে নিশ্চয়ই আমি সত্য কথাটাই বলতাম ওনাদের মতো তো মিথ্যা কথা আমি বলি না আর ওনারা সবসময় মিথ্যের ভাণ্ডারে বসে থাকেন আর মিথ্যা কথা বলতে অভ্যস্ত তাই ওনাদের কথায় আমি কর্ণপাত করি না ওই এখানে গত খুলছিল সকালে সকাল থেকে আর কি গত খোলা হয়েছিল যে এখানে তিনশো কি বডি আনবে আর কি আমরা এখানে এসে দিয়ে মাটিয়ে মাটি কারা বডি নিয়ে আসুন ওই মেডিকেল কোথা থেকে আসবে আর কি এই খবর শোনা গেল কখন খুলেছিল সকাল থেকে বিকাল পর্যন্ত আপনারা কি করে জানতে পারবেন আমরা ওই পাড়ায় জানতে পারে জানতে পারলাম কি হয়েছে বলতে সকালবেলা বেলা নাকি দুপুরবেলার দিকে তিনখানা বড় বড় গর্ত খোঁড়া হয়েছে তখন জানাতে বললেন ওনারা কর্তৃপক্ষ যারা ছিলেন তারা বলছে এখানে নাকি ফিস্ট হবে কিন্তু সন্ধ্যাবেলায় দেখা গেছে অ্যাম্বুলেন্স সহ কিছু লোকজন এখানে এসে উপস্থিত হয়েছেন সঙ্গে সঙ্গে এখানকার কিছু নাগরিক অধিবাসীরা তারা বলেছেন এটা কিসের জন্য এবং তৎক্ষণাৎ আমি আমার এখানকার যিনি কর্ত কর্তা রয়েছেন আমাদের দেবাশিস ভাই ওনাকে আমি খবর দিই এবং খবর জানিয়ে ওনাকে জিজ্ঞেস করি যেখানে কি হয়েছে উনি এসে এখানে যেটা বললেন যে যত বেওয়ালিশ লাশ গত তিন থেকে চার বছরই ধরে সেই বেওয়ালিশ লাশ এখানে নাকি সেখানে দাহ করা হবে এটাই হচ্ছে আজকের মানে এ কিন্তু এটা কিভাবে হয় এটা কিভাবে সম্ভব এরকম মানে জনবহুল এলাকায় যেখানে নাগরিক বৃন্দরা রয়েছে অধিবাসী বৃন্দরা এখানে বসবাস করে তো সেই হিসেবে এখানে কীভাবে সিদ্ধান্ত নেয় সেটা তো মানে ভাববার বিষয় মানে ওনারা এখানকার মানুষজনদেরকে যে কি ভেবে নিয়েছেন সেটাই তো মানে সবথেকে বড় আশ্চর্যজনক ব্যাপার এটা আমরা চাইছি বলে নয় এটা এখানকার অধিবাসীদের কখনোই সম্ভব নয় পাশেই একটা মানে রয়েছে সেখানে আর এখানে একটা খেলার মাঠ এখানে সেই বলুন আপনারা ভাবুন যে তিন তিন থেকে বছরে যে করোনা পিরিয়ড থেকে হয় করোনা পিরিয়ড থেকে সেই সমস্ত যে লাশ রয়েছে তিনশো থেকে সাড়ে তিনশো তার মানে কত রকম রোগবাহিত হয়ে যে আমাদের রোগ সৃষ্টি হতে পারে এখানকার সেই যে গ্যাস তার মানে আপনার ভাবতে পারছি এখানকার ছোট ছোট বাচ্চারা রয়েছে সমস্ত কিছু রয়েছে তাদের মধ্যে কিভাবে এফেক্ট হবে সবথেকে বড় কথা আশ্চর্য ব্যাপার নাকি এখানকার কাউন্সিলার কর্তৃপক্ষ কিভাবে এটাকে মানে পুলিশ উনি নাকি সমস্ত কিছুই জানেন এবার এনাদের কিভাবে মিটিং হয়েছে কিভাবে একটা মানে সরকারি তরফ থেকে এত বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেখানে নাকি কাউন্সিলার বলছেন উনি জানেন না তাহলে কিভাবে এনাদের একটা বোর্ড চলছে সেটাই সবথেকে বড় আশ্চর্য ব্যাপার তার মধ্যে আজকেই নতুন ইলেকট্রিক চুল্লি যেখানে আজকে উনি উদ্বোধন করলেন ফিতা কাটলেন তো সেই ফিতার মাধ্যমে এতগুলো বেয়ারিস আজকে সেখানেই উনি এই ফিতার মাধ্যমে কেন সেটাকে পোড়ানোর ব্যবস্থা করলেন না কেন শুধু শুধু এখানকার এই এতজন মানুষকে এখানে হ্যারাসমেন্টের সৃষ্টি করতে হলো এই ব্যবস্থাটা কীসের জন্য সেখানে যদি সময় লাগতো হ্যাঁ যেযুক এই লাগতো সেখানেই উনি উনি এই ব্যবস্থাটা করতে পারতেন পুলিশ বলছেন ওনারা নাকি এখানকার কাউন্সিলার জানেন এসডিও সাহেব জানেন যে সংস্থাদের দেওয়া হয়েছে তাদের তারা নাকি সমস্ত রকমেতে কিন্তু কিভাবে হয় আমি জানি না সেখানকার আমার তো মনে হয় এখানকার নাগরিক কমিটি করে সেখানকার নাগরিক বিন্দুদের সেখানকার অনুমতি নেওয়া দরকার ছিল যে আমরা এখানে এটা এরকম ব্যবস্থা করতে চাইছি কিভাবে ওনাদের উপরে একটা চাপা একটা এ চাপানো হয় সবথেকে বড়ো কথা হসপিটালের মধ্যে তো ওনাদের জমি রয়েছেন ওনাদের যদি এই ব্যবস্থাটা করতে হতো সেখানে করতে পারতেন ওনারা এই এলাকা থেকে এখানে করলেন কেন সবথেকে বড়ো কথা সব যেটা বললাম যে আজকেই তো ইলেকট্রিক চুল্লি হয়েছে কারোর তো কোনো রকম কোনো অসুবিধার সৃষ্টি হতো না না হাসপাতালে না এখানকার অধিবাসীদের একটা সুষ্ঠুভাবে এটা পরিবেশন করতে মানে আজকের এটা করতেই পারতেন উনি আমার নাম জয় দাস আমি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বিরোধী দল রয়েছি অর্থ খুলেছিল ঠিক আছে আমরা নদী ঘুরতে আসছিলাম দুপুর বিকেলবেলা দেখলাম যে গতটা খোলা আছে তারপরে সবাইকে জানালাম পাড়ার লোককে ওরা বললো কিসের যেন বললো যে ফিস্টি করবে বলে এরকম আমরা সূত্রে খবর পেলাম তারপরে পরে আমরা খবর পেলাম সন্ধ্যের দিকে নাকি এখানে হসপিটাল থেকে লাশ আসবে তিনশো কটা আমরা সেটা জানতে পারলাম তারপরে আমরা পাড়ার লোককে সবকে জানাই পাড়ার লোক সবাই আসে এসে সবাই আমাদের সবাই মিলে গর্তটাকে বন্ধ করি এবং সারাদিন ধরে অ্যাম্বুলেন্স টহলদারি দিতে থাকে এবং সম্ভবত পুলিশ প্রশাসনও আসছিল তারা গন্ত খুলে দিয়ে গেছে রাত্রে নাকি লাস্টটা এখানে গাড়া হবে সেটা আমরা খবর পেয়ে আমরা সবাই পাড়ার লোক এসে আমরা এটা বন্ধ করি কেন বন্ধ করছেন আমরা এখানে এটা করতে দেব না সেই জন্য আমরা এটা বন্ধ করছি কারণ এখানে এটা করতে দিলে এখানে এত বাচ্চাটাচ্চা সবাই খেলতে আসি দুদিন পরে এখানে ফিস্ট আছে আমরা এখানে ঘোরাফেরা করি এটা আমাদের অসুবিধা হবে আবার সবাই সবাইয়ের অসুবিধা হবে তার জন্য আমরা এখানে এসে এটাকে বন্ধ করেছি আপনার নাম আমাদের সারের আশেপাশে আমার নাম প্রসেনজিৎ দাস আমার বাড়ি হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ড পাশেরই ওয়ার্ড ঠিক আছে এটা হচ্ছে আঠারো নম্বর ওয়ার্ড রিপোর্ট পিএস এস আনন্দ বাংলা